গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো রোজকার মতো একই কথা বলবো, সবাই সেখানে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। এখন বাজে সকাল 7টা, আর আমি এখন থেকে আমার মর্নিং ব্লগটা শুরু করছি। এখন আমি উঠে পড়েছি, উঠেতে দেখো একটু ফুল টুলগুলো তুলে নিলাম। ওই দেখো গাছের থেকে ফুল টুলগুলো সব তুলে নিয়েছি, আর যদিও দেখা যায় না তবুও দেখালাম গাছগুলোকে। তো এখন আমি বসিয়ে দিয়েছি চা বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মুখে রয়েছে কাঁচা হলুদ, দেখে তো বুঝতেই পারছে আমি রোজকার এই কাঁচা হলুদটা ঘুম থেকে উঠে আগে খাই। তো এখন আমি বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি, কেননা দাদা আজকে তাড়াতাড়ি বেরোবে। তো এখন থেকে আমি আমার মর্নিং ব্লগটা শুরু করছি, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর vlogvideo.
দেখো এখন বসিয়ে দিয়েছি চা। আমার বর তো তোমরা জানোই যে দুধ চা খায়, ও তো দুধ চা ছাড়া ওকে তুমি র চা কোনো মতে খাওয়াতে পারবেই না এমন। আমি মাঝে মাঝে র চা খাই, কিন্তু ও মোটেই খাবে না।
দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, বেসিন পরিষ্কার হয়ে গেছে, এখানে সব কাঁচের কাপ কাঁচের জিনিসগুলো রেখেছি। আর গ্যাস তো আগে থেকে আগের দিনই পরিষ্কার করা থাকে, রাত্রিতে আর সেরমভাবে কিছু হয় না, তো সেই জন্যে। বুই, ও বুই ঘুম করছে দেখো, ওই যে বাবারে বাবা। বীজ কুটিয়েছিলাম বুড়িকে, বুড়ি খায়নি, এখনো খিদে হয়নি বুড়ির।
কটা বাজে দেখো তো?
এখন বাজে 8টা বাজতে 5। ঠিক আছে যাও, ধীরে সুস্থে যাও তো।
জানি না।
এসো, সাবধানে এসো। দেখো বন্ধুরা, এটা হলো আমার ভালো ইন্ডাকশানটা, দেখছো? এই যে ইন্ডাকশানটা, চলো তোমাদেরকে দেখাই। এই যে ইন্ডাকশানটা দেখছো, এটা দেখো, এই ইন্ডাকশানটা ওপরে চলছিল, আর তো কি হয়েছে হঠাৎ করে দেখো চলতে চলতে না বন্ধ হয়ে গেছে, হয়ে গেছিলো। তার দিদিভাই বললো যে হচ্ছে না, তো আরেকটা যে ইন্ডাকশান ছিল আমার সেটা আবার দিয়ে আসলাম, চালিয়ে দিয়ে আসলাম, কেন রান্নার সময় তো অসুবিধা হয়, বেশিটা রান্না তো ওই করতে থাকে। ওইদিকে দেখো ওইটা তখন আমি কি করলাম বলো তো, এটা আমি বললাম তোকে তুই দিয়ে দেখি, এটা আমি নিচে এসে চালা যদি চলে। দেখো এই যে নিচে চালাচ্ছি, এই যে কী হয়েছে দেখো, এই দেখো এই যে চলছে, কিন্তু নিচের যে জিনিসটা না, মানে দুইয়ে দিয়েছি দেখো এখন আওয়াজ হচ্ছে কি, মাঝে মাঝে কি হচ্ছে বলো তো, হচ্ছে না। যেই চালাচ্ছি তখন আর কোনো আওয়াজ নেই, কোনো কিছু নেই। এরম করে কি রান্না করা যায় বলো তো? তাই আমার এই যে ইন্ডাকশানটা দেখো, এটা খুলে আমি এখন ওইটা ওখানটায় লাগালাম, দেখি একটুখানি ওয়াচে রাখি যে ওটা সত্যি সত্যি খারাপ হয়েছে না। অনেক সময় তেল মশলা কালিতেও কিন্তু ইন্ডাকশান গন্ডগোল হয়, সেটা আবার সার্ভিসিং করাতে হয়। এটা ভালো ইন্ডাকশান, তাই ওখান থেকে খুলে এনে আপাতত এখানটায় রাখলাম। এখন দেখি আজকে সারাদিনটা ওইটা চালিয়ে তারপরে অল্টার করব। আর আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা ঘরোয়া টিপস রইল, আর এই টিপসটা দেখার জন্যে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমাদেরকে দেখতে হবে, তবেই জানতে পারবে টিপসটা কী। তো চলো ভিডিওটা আমার সাথে থেকো আর দেখতে থাকো চন্দনীর ব্লগ ভিডিও। দেখো আজকে তোমাদের একটা টিপস দেবো বলবো বলেছিলাম না। দেখো আমরা তো মহিলারা ঘরের গার্ডারগুলোকে কিভাবে রাখি, দেখো এই যে দেখো রান্নাঘরে তো গার্ডার দরকার হয়। আগে না আমি এইভাবে গার্ডারগুলোকে একের পর এক রেখে দিতাম। দেখো এতে দেখছি না কি হয় বলো তো, গার্ডারগুলো এই দেখো যখন বার করতে যাই তখন পট পট করে ছিঁড়ে যায়। দেখো এই দেখো কীরকম বিচ্ছিরিভাবে আটকে গেছে, একটা গার্ডারও প্রয়োজনে খোলা যায় না। তো আমি তার জন্য একটা বুদ্ধি বাহন করেছি, দেখো তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো এই যে একটা আমি তো এখানে একটা বাটির মধ্যে রেখেছি, এই যে তুমি যে কোনো বাটির মধ্যেই রাখতে পারো। আমি মার্জারিনের বাটির মধ্যে সব গার্ডারগুলোকে রেখেছি, দেখছো আমার কিন্তু গার্ডার একটাও নষ্ট হয়নি, দেখে বুঝছো? দেখো সব কিন্তু এখন একটা একটা আলাদা আলাদা করেই রয়েছে, একটাও আটকায়নি গায়ে গায়ে, আর গার্ডার ছেড়েও না, নষ্টও হয় না। দেখো এর মধ্যে আমি কি দিয়ে রেখেছি শুধু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখছো গার্ডারের তলাতে দেখো, এই যে দেখো আমরা যে পাউডার ব্যবহার করি না গায়ে মাখা যে পাউডার, সেই পাউডার আমি এই বাটিটার মধ্যে দিয়ে রেখেছি। দিয়ে তারপরে দেখো গার্ডারগুলোকে রেখেছি। এইভাবে গার্ডারগুলোকে যদি তুমি রাখো না একটা বাটির মধ্যে বা প্লাস্টিকের জায়গার মধ্যে পাউডার দিয়ে গার্ডার রাখলে দেখবে গার্ডার আর কখনো আটকাবে না, একটার সাথে একটা একটুও জড়াবে না আর নষ্টও হবে না। এই দেখো নেওয়ার সময় তুমি স্মুথলি তুলে ব্যবহার করতে পারবে। তো আজকে রইলো আমার এই টিপসটা তোমাদের জন্য। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর চ্যানেলে যদি নতুন এসে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলকে আগে থেকেই ফলো করো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ।